বাঙ্গা নতুন বদনা যা আছে সব লইবা। নেও।
না, আমি আচার খাইতাম না, ওই বেটা আচার চাইতে দিছি, আমার উনতে দুলাবো, নাহলে আমি বদনাম হয়ে যাম গা।
এই মিয়া, উত্তু জ্বালাটা বোতল দিছিল, এটা তো আব্বা তেল ইয়ার তো না।
আরে জাকান বসা, এটা আব্বা হইতো না, আব্বা হইব। প্লাস্টিকের নোয়া এইসব যারা মিল্লা মারছুন, বাক মারছুন, খাসা ভরে থই দিছুন, নাসা ভাইয়ের গাড়ির নিকট আসুন আর আচার খাওয়া যায়। কি রে, এই ব্যবসায় তো হইতাছে না, ইঁদুর মিলে ব্যবসা করলে ডাইল ভাত তো জুটতো না।
আরে এমনি করলে ব্যবসা হইব? এই যে গোল লাগবো। হ্যাঁ, পোলাপান খাইলে বালা, না খাইলে তো পোলাপানের জ্বালা, না সাবাই রেল যাবালা। হাইটটা হাইটটা জানার চারটা চারটা খান, কোন পোলাপান ভাই ভুল করবেন না, যারা যারা আচার খাইবেন।
আরে কইতে কি কম কইতাছি, পোলা ফানো আয়ও না, চাড়েও না, না মানে আচার।
আরে চাটবো চাটবো, কর মতো কৌল লাগবো, মাইক দিয়া কোন তেই চাটবো।
আচ্ছা কইতাছি, এক টাকা খরচা নাই, এক টাকা খরচা নাই, কোন পুলাপুরি ভাই ভুল করবেন না। যারা যারা নাসা ভাইয়ের আচার খাবেন গাড়ির নিকট চলে আসুন। সিরাফারা জুতা, প্লাস্টিকের বোতল, ভাঙ্গা বদনা, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের নোয়া, এইসব যারা মিল্লা মারছুন, বাক মারছুন, খাসা ভরে থই দিছুন, নাসা ভাইয়ের গাড়ির নিকট আসুন আর আচার খাওয়া যায়।
আরে ভাই সুর দিয়া কোন, এবে কইলে পোলাপান একটা হইতো না, নাইলে আমার দিন আমি কই। হ্যাঁ, জাল আচার করেছে, টক আচার করেছে, পোলাপানের পাগল। গাছের পাতা নড়ে চড়ে, কত পোলাপান না ছাবাইয়ের আচারের কথা মনে পড়ে। হ্যাঁ, পোলাপান খাইলে তো বালা, না খাইলে জ্বালা, না সাবাইয়ের এলজা বালা। এই বাঙ্গা চূড়াগুলা ধরে ধরে নিয়ে আসেন, এক টাকাও খরচ নাই। চা খাইতে হবে না, পান খাইতে হবে না, সিগারেট খাইতে হবে না, আচার খাইয়া যায়।
আরে ওই যে থ যা, গাড়ি টান ওই পাড়ার জায়গা এই নাইকা। চেয়ার বাঙ্গা, বদনা বাঙ্গা, বালতি বাঙ্গা, নড়া বাঙ্গা, কড়াই বাঙ্গা, এইসব যারা বাঙ্গারি বিক্রি করবেন আমাদের গাড়ির নিকট চলে আসেন। হ্যাঁ, পোলাপান ভুল করবেন না, হাইটটা হাইটটা জানার চারটা চারটা খান, না সবাই রেল যাবালা।
ওই যে আচার উলা বেটা আইছে, ও বেটা খালুন, আমি আইতাছি খালুন।
হ্যাঁ, মা বোনদের জন্য রয়েছে হরেক রকমের জিরা মশলা, মেথি, কাল্লা জিরা, পাঁচ ফোড়ন, নান্দুনি, এইসব যারা জিরা মশলা নিবেন গাড়ির নিকট চলে আসেন। হ্যাঁ, নবাটে জুতা, নাইলনের জুতা, মিল্লা মারছুন, পাক মারছুন, খাঁচা ভরে থইছুন।
মাইকটা আমারতে দেন, আইনে ওরার লাগিয়েছুন, আইনে গাড়িটা একটু চালাই।
ক।
আল্লাহ ভরসা, পোলাপানের মনটা করে দে খুলাসা। মধুমতি চমচম মালাই আইসক্রিম ক্রিম, আগে নিজেরা খাই পরে পোলাপানরে খাওয়াই। চাল টাকা পয়সা দিয়ে বিক্রি করা হয় মধুমতি চমচম মালাই আইসক্রিম ক্রিম।
আরে ইনো আইসক্রিম কই পেলি? আমরা আইছি আচার বেচবার আর বাঙ্গারি কিনবা।
ও বেটা আচার দেন, আচার খাম।
ওখান দা তো দেরি কে? ও তো নজাক পাইছো, ঘুমাই গেছি লাগা। এগুলা মিলে মারছো, পাক মারছো, সালা ভর্তি এগুলো আনবা আর আচার খাইবা, আচার বালা। আর দে আচার দে।
আচ্ছা মাইকটা ধরুন, আমি আচার দিতাছি। এ গেন্দা, আচার বেড়া সাদের বুঝছ, একবার খাইলে 12 মাসি খাইয়ের মন চাইবো। বাঙ্গা নতুন বদনা যা আছে সব লইবা। নেও।
না, আমি আচার খাইতাম না, ওই বেটা আচার চাইতে দিছি, আমার উনতে দুলাবো, নাহলে আমি বদনাম হয়ে যাম গা।
সর্বনাশ, এ বেদুর, এটা চার মারছিস কে? তোর হলে তো ব্যবসা হলে আমার ব্যবসা লাড়ু উঠবো। এখানটা কিছু হয়েছে না, দি দি নাও।
আমি খাইতাম না, এই আচার খাইতাম না, আমার নতুন আচার দিউন লাগবো।
দেখ দেখ, তুই যে বদনাটা নিয়ে আয় বলছ আর আচার খেল লাগিয়া, এর লেগেছে আমি বদনাটা পাইতাছি না, আমি লেফটিনো যায়া।
এর আমি আতাল খাইতাম না, আমার আতাল দিন।
হ্যাঁ খাইতা না কে? নাসা বাইরে যাবালা আসার সাথ এখানে বদন দাও, এনে আসার দাও, যাও যাও থাক্কা মারি যাও।
আতাল ভালাও আতাল না থা দো না গে।
এবারে কারুন এজাল আচার দিয়ে নয় বদনাটা লগে তো শুন গিয়া এনে এনে কারুন যে আমি বোতল লইতাছি।
এক গাড়ি লাগ গাদি তোর লে তো দেরি হইলো, বদনা নিয়ে হইলাম না, তুই দৌড় মারিয়া ওর আসারও সামান মারছিস খেলে গিয়া।
আমার তো মধ্যে মধ্যে খায়ের মন চা, আর আমি তো খাইছি না, খালি সাড়ান দিছি।
এবে তো রহরিছে আদি। হ্যাঁ, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, কম্বর ভাঙ্গা, কুটুলি ভাঙ্গা, কন্টা ভাঙ্গা, এই সব যারা মিলনা মারছুন, পাক মারছুন, খাসা ভরে দিছুন, বিছনার মধ্যে হুতায় দিছুন, এগুলো ধরে ধরে নিয়ে আসেন আর মিষ্টি আচার খান।
আরে ভাই কি আর রাত ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা নিবান কই না যে প্লাস্টিক মেলাস্টিক বোতল টুতল ওগুলোর কথা কই।
ও রে ভুলে গেছিলাম গা, মিলনা মারছুন, পাক মারছুন, নাইলন জুতা, প্লাস্টিক জুতা, নবার জুতা, এইসব যারা হ্যাঁ হ্যাঁ জেনে হইছে।
এজাল আচার দিয়ে নতুন বদনাটা নিতাছুন কে? এ দেন এটা আর একটু আচার দেন।
সর্বনাশ, হেই মিয়া ফাইজলামি হরুন, এই আদি ছড়াই কেন শিশে এনে উঠেছুন, আরো আচার দেন, যথানি আচার দিছি ওটা তো এক বদনার আচার দিয়ে এসছি, এটা কি জানতেন আচার মরছুন, এটা দামি আচার কস্তাকে।
হ্যাঁ।
এই মিয়া কথা নি বড় একটা বোতল দিছি দেখছুন, আর একটু আচার দেন, অন্য তো আচার দিছুন এজালা, আমার আর একটু দেন।
হেই মিয়া উত্তু জ্বালাটা বোতল দিছিল, এটা তো আব্বা তেল ইয়ার তো না।
আরে জাকান বসা, এটা আব্বা হইতো না আব্বা হইব, আর বেটা তো তুই বাইছস বদনা দিয়া যে আচারটা নিয়ে গেতো কেনতা, তাহলে কি আমার উত্তর বোতল দিয়া এই আচার ইটা হতো। আচ্ছা কেন সরসা, আরে আগা ব্যবসা ভালো হবে আরছস। যারা যারা প্লাস্টিকের জুতা, নড়া, ভাঙ্গা নুয়া, এইসব যারা ভাঙ্গারি বেচবেন গাড়ি নিয়ে চলে আসেন। হ্যাঁ, পোলাপানে জাল আচারে করেছে, মিষ্টি আচারে করেছে, পোলাপান রে পাগল। হ্যাঁ, গাছের পাতা নড়ে চড়ে এই নাসা ভাইয়ের আচারের কথা মনে পড়ে, গাছের মধ্যে কোরার বাসা, কত পোলাপানের নাসা ভাইয়ের আচারের আশা।